প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন পর আসলে অল্প কিছু সময় নিয়ে আপনাদের সামনে নতুন একটি লাইভ নিয়ে হাজির হলাম। আসলে আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, এদের মধ্যে ম্যাক্সিমাম প্রবাসীর একটা প্রবলেম দেখা দিয়েছে। কারণ কি জানেন, নতুন করে ম্যাক্সিমাম প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে আর তাদেরকে নিয়ে বিভিন্ন প্রবলেম দেখা দিয়েছে। তো ওই প্রবলেমগুলো সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো, কারণ এই কথাগুলো বলা খুবই জরুরি। আজকে আমি কিন্তু বেশি কোনো কমেন্টের উত্তর দিব না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমি লাইভ শেষে প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, আসলে দেখেন, আমরা প্রবাসে কিন্তু শখে আসি না। যদি আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ ইনকাম থাকতো তাহলে কিন্তু আমরা সৌদি আরবে বা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আমরা যেতাম না, যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ ইনকাম থাকতো। বেশ কিছুদিন ধরেই আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, যারা নতুন করে সৌদি আরবে আসতেছে তাদের বিষয়ে। আজকে এই রাত এগারোটার পর আসার কারণটাই হচ্ছে তাদের বিষয়ে কিছু কথা বলবো এবং সৌদি আরবের ভিতরে কোন ধরনের প্রতারণা চলতেছে এ বিষয়ে একটু আপনাদেরকে সতর্ক করব। তাই অবশ্যই যারাই লাইভের সাথে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটিকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিতে যারা নতুন দর্শক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন আমি সৌদি আরবের বিভিন্ন আপডেট তথ্য বা যারা নতুন সৌদি আরবে আসে তাদেরকে সতর্কমূলক তথ্য দিয়ে থাকি এবং আমার চ্যানেলটির মাধ্যমে কিন্তু আমরা ইউরোপ আমেরিকার ভিসা সম্পর্কেও কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে, আমি শুরুতেই আপনাদেরকে যে জিনিসটা সম্পর্কে তথ্য দেব সেটা হচ্ছে নতুন যে হুরুপ আছে বা পুরাতন যে হুরুপ আছে বা টার্মিনেশন, এই বিষয়টা কি। অ্যাট ফার্স্ট আমি এই বিষয়ে তথ্য দিব এবং খুরুজ নেহাই সম্পর্কে তথ্য দিব এবং সৌদি আরবে এই যে বর্তমানে কাজ নিয়ে যে এক ধরনের প্রতারণার খেলা চলতেছে কাজ নিয়ে এবং নতুন ভিসা দিয়ে যে একটা প্রতারণার খেলা চলতেছে এই বিষয়ে একটু তথ্য দিব। যারা নতুন করে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের লাইভটি খুবই কাজে আসবে। যারা কমেন্টস করতেছেন কমেন্টস করেন, কোনো সমস্যা নেই, আমি যদি সময় পাই আপনাদের কমেন্টসের অ্যান্সার দিব। এবং যারাই লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে হয়তোবা যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের অনেক উপকারে আসবে। ওকে, তো দেখেন হুরুপ, এই হুরুপ নিয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করে বর্তমান সময়ে যে একেবারে টার্মিনের যে হুরুপটা, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে। অনেকেই মনে করে যে কফিল কুয়াতে কন্ট্রাক্ট টার্মিনেশন করেছে, এতে আমার হুরুপ চলে আসবে ষাট দিন পর। কারণ ওখানেও কিন্তু ষাট ষাট দিনের একটা পিরিয়ড ওঠে, যখন আপনাকে কুয়া থেকে কন্ট্রাক্ট টার্মিনেশন করবে ওই জায়গাতে কিন্তু ষাট দিনের একটা ডেট ওঠে যে ষাট দিন পর আপনার এই কন্ট্রাক্টটা বাতিল হয়ে যাবে, এরকম কিন্তু একটা ডেট ওঠে।
ওই টার্মিনেট করার ফলেই আমরা মনে করি কি যে আমাদেরকে কফিল বা কোম্পানি টার্মিনেট করছে, অর্থাৎ আমাদের দুই মাস পরে হুরুপ চলে আসবে, ষাট দিন পরে হুরুপ আসবে, এটা কিন্তু আমরা চিন্তা করি। কিন্তু আমাদের এই চিন্তাটা কিন্তু ভুল। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। টার্মিনেশন শব্দের অর্থ কি? বাতিল করা। কন্ট্রাক্ট টার্মিনেশন মানে আপনার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে কফিল বা কোম্পানির, ওই এগ্রিমেন্টটাকে বাতিল করা। এখন কন্ট্রাক্ট টার্মিনেট আপনি চাইলেও করতে পারবেন আপনার কন্ট্রাক্ট, অথবা আপনার কফিল বা কোম্পানি চাইলেও কিন্তু আপনার কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে। কুয়ার ভিতরে ঢুকে কন্ট্রাক্ট ইনফরমেশনে গিয়ে আপনি খুব সহজেই কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবেন, বা আপনার কফিল বা কোম্পানিও কিন্তু আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে। তো কন্ট্রাক্ট টার্মিনেট মানেই এই না যে আপনার সিস্টেমে দুই মাস পর হুরুপ আসবে, আপনাকে টার্মিনেট হুরুপ দিতে হবে। এক্ষেত্রেই আপনার সিস্টেমে কিন্তু হুরুপ আসবে। অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই আমাকে কন্ট্রাক্ট টার্মিনেশন করেছে কিন্তু এখনো দুই মাস শেষ হয়ে গেছে, আমার সিস্টেমে হুরুপ আসেনি। আসলে ভাই আপনার কফিল বা কোম্পানি জানেই না কন্ট্রাক্ট টার্মিনেশন কিভাবে করতে হয়। সে আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করছে, কন্ট্রাক্ট টার্মিনেট হুরুপ করে নাই। কন্ট্রাক্ট টার্মিনেট আপনার কন্ট্রাক্টটাকে বাতিল করে দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আপনার সিস্টেমে হুরুপ আসতে হবে। এটা করার জন্য কন্ট্রাক্ট টার্মিনেট হুরুপ দিতে হবে। অর্থাৎ কন্ট্রাক্টটাকে বাতিল করার পর আরো কিছু অপশন আসবে, ওই অপশনগুলোকে ফুলফিল করে তারপর ওকে করতে হবে। এক্ষেত্রে আপনার সিস্টেমে কিন্তু হুরুপ আসবে। আশা করি কন্ট্রাক্ট টার্মিনেট হুরুপ সম্পর্কে আপনাদের ধারণাটা ভেঙে গেছে। এখন কথা হচ্ছে যাদেরকে কন্ট্রাক্ট টার্মিনেট করতেছে, অর্থাৎ টার্মিনেট হুরুপ দিচ্ছে, যাদের সিস্টেমে হুরুপ চলে আসতেছে, মক্তব আমেলের ওয়েবসাইটে mol dot gov dot S A এই ওয়েবসাইটে যখন সে ইকামা দিয়ে সার্চ করতেছে তার হুরুপ দেখতে পাচ্ছে। তো এই হুরুপ আসার পর অনেকেই চিন্তা করে যে এই হুরুপ তুলে বৈধ হবে। যারা কমেন্টস করতেছেন দয়া করে কমেন্টস করুন, আমি যতটুকু সম্ভব আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কারণ আজকের লাইভে জাস্ট আমি কথা বলবো, আপনারা শুনবেন, হয়তোবা আপনার উপকারে আসতে পারে আমার এই কথাগুলো থেকে। কারণ যদি সকলের কমেন্টের উত্তর দিতে যাই তাহলে লাইভটি অনেক লম্বা হয়ে যাবে। আমি শর্টকাট আপনাদের সামনে লাইভ নিয়ে এসেছি, অল্প কিছু মিনিট আপনাদের সঙ্গে কথা বলবো। তো দেখেন এখন কথা হচ্ছে কন্ট্রাক্ট টার্মিনেট হুরুপ করার পর আপনার সিস্টেমে হুরুপ চলে এসেছে। এখন এই মুহূর্তে আপনারা বৈধ হতে চান, আমার আমাকেও অফার করে যে ভাই আমি বৈধ হব, আপনি কয় টাকা নেবেন বলেন, সমস্যা নেই, আপনি কত টাকা চান আমাকে বৈধ করে দেন। কারণ ওনার ভালো কোনো বিজনেস আছে সৌদি আরবে, কোনো ট্রাভেল এজেন্সি থাকতে পারে বা তার কোনো ওয়ার্সা থাকতে পারে, এরকম কোনো মাতাম বুফিয়া থাকতে পারে, যার কারণে সে চায় যে আমাকে কফিল টার্মিনেট করছে করুক, আমার হুরুপ চলে আসছে আসুক, এখন যত টাকাই লাগুক না কেন আমার এই হুরুপটাকে তুলতে চাই।
তো তাদের জন্য ভাই সতর্কবার্তা কি জানেন? দয়া করে কাউকে টাকা পয়সা দিয়েন না প্লিজ। কারণ টার্মিনেট হুরুপ আসার পর আপনি কেন, আপনার কফিল, যে কফিল আপনাকে টার্মিনেট হুরুপ দিয়েছে সে চাইলেও আপনার এটাকে কিন্তু তুলতে পারবে না। তার হাতে সময় ছিল ষাট দিন, আপনার হাতেও সময় ছিল ষাট দিন। ওই ষাট দিনের ভিতরে যদি সে চাইতো তাহলে আপনার এই টার্মিনেট হুরুপটাকে তুলতে পারতো। যতক্ষণ পর্যন্ত মক্তব আমেলের ওয়েবসাইটে হুরুপ না আসবে ততক্ষণ পর্যন্ত কফিল চাইলে কিন্তু আপনার এই হুরুপটাকে তুলতে পারবে। কিন্তু যখনই মক্তব আমেলের ওয়েবসাইটে হুরুপ চলে আসবে তখন কিন্তু কফিল চাইলেও এই হুরুপটাকে তুলতে পারবে না। এক্ষেত্রে আপনাকে যদি বলে জাওয়াজাতের কোনো মদির ধরে আপনাকে এই হুরুপটাকে তুলে দিবে, কেউ যদি বলে থাকে দয়া করে তার কাছে কোনো টাকা পয়সা দিয়েন না। যদিও সে তুলে দিতে চায় তাহলে তাকে বলুন, অফার করুন যে তুই আমার এটা তুলে দে, তারপর আমি তোকে টাকা দিচ্ছি, তোর দশ হাজার লাগুক পনেরো হাজার লাগুক তোকে পরে দিচ্ছি, তুই আগে আমার এই হুরুপটাকে তুলে আমাকে কাফালা করে দে, তারপর তুই আমার কাছ থেকে টাকা নে। এটা বলে দিবেন, ডিরেক্টলি এটা বলে দিবেন ভাই। কারণ আপনি যদি টাকা দেন, আমার কথা কাজে দেখেন আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন। টাকা নিয়ে কিন্তু আপনাকে বলবে কালকে তুলছি, পরশু তুলছি, এই কথাগুলো কিন্তু বলবে, কিন্তু কাজের কাজ কোনোটাই কিন্তু হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আরেকটা তথ্য হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি, তারপরেও কিন্তু আমাকে বারবার বলতে হয়, কারণ ওই যে তারা না বুঝে অনেকের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হয়, এজন্য কিন্তু আমাকে বারবার বলতে হয়। এখন কথা হচ্ছে, যেমন ধরেন আপনাকে কফিল খুরুজ নেহাই দিয়েছে, এই বিষয়টা সম্পর্কেও কিন্তু অনেকেই প্রশ্ন করে। আপনাকে খুরুজ নেহাই দিয়েছে, এখন এই মুহূর্তে এই খুরুজ নেহাই কফিল কি তুলতে পারবে কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে যে ভাই কফিল খুরুজ নেহাই দিয়েছে, দশ দিন হয়েছে, এখন কফিল কি তুলতে পারবে কিনা। খুরুজ নেহাই সম্পর্কে একটু বলি যে ভাই কফিল চাইলে তার মোবাইলে আপসের মাধ্যমে মোবাইলের ভিতরে ঢুকে আপসের ভিতরে প্রবেশ করে খুব সহজেই আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে, এক টাকাও খরচ হবে না। আবার দুই এক ক্লিক করেই ষাট দিনের আগে, ষাট দিন ওভার হলে হবে না, ষাট দিনের আগে আবার সেই আপসের ভিতরে ঢুকে খুব সহজে কয়েক ক্লিক করেই আপনার এই খুরুজ নেহাইটাকে কিন্তু তুলতে পারবে। ওকে, আর যদি ষাট দিন পার হয়ে যায় তাহলে কফিল এক হাজার রিয়াল জরিমানা দিয়ে সশরীরে যাওয়া যাতে গিয়ে আপনার এই হুরুপটাকে তুলতে হবে। এটাই হচ্ছে খুরুজ নেহাই এবং খুরুজ নেহাই তোলার হচ্ছে নিয়ম। অর্থাৎ একমাত্র কফিলই আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে, আবার কফিল চাইলেই আপনার এই খুরুজ নেহাইটাকে তুলতে পারবে। এখন এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেছে, এখন কি কফিল চাইলে কি আপনার এই খুরুজ নেহাইটাকে তুলতে পারবে কিনা? খুরুজ নেহাই বিষয়টা হচ্ছে কি, আপনাকে যখন কফিল খুরুজ নেহাই দিবে তখন কিন্তু কফিলের সিস্টেমে আপনাকে দেখাবে, আপনি যতক্ষণ পর্যন্ত দেশে না চলে যাবেন।
তাই যতক্ষণ পর্যন্ত আপনি সৌদি আরবে থাকবেন কফিলকে দিয়ে আপনি চাইলে এই খুরুজ নেহাই তুলতে পারবেন। তবে এক বছর দুই বছর হয়ে গেছে, তাহলে কি করবেন? যে কয় বছরের ইকামা এক্সপায়ার হয়ে গেছে ওই কয় বছরের জরিমানা দিয়ে ইকামা রেনিউ করে তারপর আপনার খুরুজ নেহাইটা কফিল তুলতে পারবে, শুধুমাত্র কফিল। তাহলে অন্য কেউ কিন্তু আপনার এই খুরুজ নেহাইটাকে তুলতে পারবে না। তাহলে ভাই দয়া করে যারা এই খুরুজ নেহাই সম্পর্কে জানতে চান যে ভাই খুরুজ নেহাই দিয়েছে, অমুকজন বলতেছে যে দশ হাজার রিয়াল দিলে আপনার এই খুরুজ নেহাইটাকে তুলে দিবে, ভাই এটা অসম্ভব। দয়া করে আপনারা কাউকে টাকা পয়সা দিয়েন না, দয়া করে ভাই কাউকে টাকা পয়সা দিয়েন না। আর আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাসী, মাথায় রাখবেন যারা বর্তমানে ডোমেস্টিক প্রবাসী, আপনাদের এখন পর্যন্ত কোনো হুরুপ খুরুজ তোলার সিস্টেম আসেনি। আপনাকে কফিল হুরুপ দিয়েছে এক বছর আগে, আপনি হুরুপ তুলতে চাচ্ছেন, ভাই আপনার যে কফিল আপনাকে হুরুপ দিয়েছে সেই কফিল চাইলেও কিন্তু এটাকে তুলে দিতে পারবে না। তাই দয়া করে যারা ডোমেস্টিক প্রবাসী কাউকেই টাকা পয়সা দিবেন না, কারণ ডোমেস্টিক প্রবাসী কফিল ব্যতীত আপনারা এক ধাপও এদিক সেদিক যেতে পারবেন না। আপনার যদি ইকামা এক্সপায়ারও হয়ে যায়, এরপরেও কফিলের অনুমতি ছাড়া আপনি কাফালা হতে পারবেন না, কফিলের অনুমতি নিয়েই আপনাকে কাফালা হতে হবে। দয়া করে ডোমেস্টিক প্রবাসী আপনারা কারো কাছে টাকা পয়সা দিয়ে আপনার হুরুপটাকে তোলার জন্য, খুরুজটাকে তোলার জন্য, কাফেলা হওয়ার জন্য এই কাজ কখনোই ভুলেও করেন না ভাই, ভুলেও করেন না। যাকেই টাকা দিবেন শেষ, টাকাটা কিন্তু গায়েব করে দিবে, ঠিক আছে, সেও গায়েব হয়ে যাবে, তাকেও আপনি খুঁজে পাবেন না। তাই দয়া করে তাদেরকে টাকা পয়সা দিবেন না। এখন চার নাম্বার যে কথাটা বলবো, যারা নতুন করে আসতে চাচ্ছেন, আমি কিন্তু আগেই বলেছি যে যারা নতুন করে আসবে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে, কারণ যারা নতুন করে আসতে চায় তারাই কিন্তু বর্তমানে সবচাইতে বেশি প্রতারণার শিকার হচ্ছে। আমরা বাংলাদেশে থাকতে চিন্তা করি যে আমরা সৌদি আরব যাব কোম্পানি ভিসায়, ক্লিনার পোস্টে, অথবা কোম্পানি আমাদেরকে যে কাজ দিবে সেই কাজই করব, এরকম চিন্তা করি। Indoor cleaner, outdoor cleaner, okay, office cleaner, hospital cleaner, এই চিন্তাগুলো কিন্তু আমরা বাংলাদেশে থাকতে করি যে কোম্পানি ভিসা যাব, ভাই আমি ফ্রি ভিসায় যাবই না, কারণ আমি বছর শেষে ইকামা কি দিয়ে বানাবো। আমাদের একটাই টেনশন, ইকামা, ইকামা কি দিয়ে বানাবো, এই একটাই টেনশন করি আমরা বাংলাদেশে থেকে। এখানে আসার পরেও যে ভাই আমি ইকামা কিভাবে বানাবো, আমি যদি ফ্রি ভিসায় যাই তাহলে আমি ইকামা কিভাবে বানাবো, এই চিন্তাটা কিন্তু আমরা বাংলাদেশে থাকতে করি বিধায় আমরা কোম্পানি ভিসা আসতে চাই, যে কোম্পানি ভিসায় যাব, কোম্পানি আমাদেরকে ইকামা করে দিবে, এই চিন্তাটা কিন্তু আমরা বাংলাদেশে থাকতে করি। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি ভাই, পূর্বের সৌদি আরব আর বর্তমান সৌদি আরব কিন্তু আকাশ পাতাল তফাৎ। পূর্বে কিন্তু সৌদি আরবের যে আইন কানুন ছিল এটার ম্যাক্সিমাম আইন কানুনের কিন্তু পরিবর্তন হয়েছে। বর্তমানে চাইলেই একটা কোম্পানি ভিসা তুলতে পারতেছে তিন মাসের ইকামার ভিসা। আর এই তিন মাসের ইকামার ভিসা কত বড় যে অভিশপ্ত ভিসা, এবং সাপ্লাই কোম্পানি ভিসা এটা কত বড় যে অভিশপ্ত ভিসা, এটা বাংলাদেশে থেকে আপনি বুঝতেই পারবেন না। যখন এই দেশে পা রাখবেন তখন বুঝতে পারবেন যে ভাই কই আইসা পড়লাম। তখন মনে হবে ওই যে পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করতাম বাংলাদেশে, ওইটাই তো ভালো ছিল, এরকম কিন্তু মনে হবে ভাই, এরকমই মনে হবে। আমি একটু কমেন্টস দেখি কে কি কমেন্টস করেছে, একটু কমেন্টস দেওয়ার অ্যান্সার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, এরপর আমি আবার কথা বলবো আপনাদের সঙ্গে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন ভাই, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু অনেকের উপকার হতে পারে। অবশ্যই শেয়ার করে দিবেন। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছে, তুষার ভাই, আমিন মঞ্জিল ভিসার ওকালা নাকি অফ করে দিয়েছে সৌদি সরকার, কথা কি সত্যি? আমাকে একজন ভিসা দিবে বলে বলেছেন এমন কথা। তো ভাই যারা আমার কথা হচ্ছে ভালো কিছু করতে চাচ্ছেন তারা ভাই আমিন মঞ্জিল সাওয়াক খাস এই ধরনের ডোমেস্টিক বিষয় ভাই আইসেন না, বুঝতে পারছেন? কারণ এখানে আইসা ওই কফিলের কাজ করবেন নাকি বাইরে কাজ করবেন। যদি বাইরে কাজ করতে চান তাহলে পেরায় পেরায় জীবন শেষ, কাজ করতে পারবেন না সহজে। বর্তমানে যে পরিমাণ সৌদি আরবে চেক চলে, ওই চেকের ভিতরে আপনি ওইভাবে ঠিকঠাক মতো কিন্তু কাজ করতে পারবেন না। তাই আমিন মঞ্জিল সাওয়াক খাস পেশায় না আসাটাই ভালো হবে। তবে ওকালা বন্ধ আছে এটা ভুল কথা, ওকালা হচ্ছে, তবে একটু প্রবলেম হচ্ছে। ওকালা হচ্ছে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, কিন্তু ওকালা বন্ধ হয়ে যায়নি, একেবারে বন্ধ হয়ে যায়নি, ঠিক আছে। যে বলছে সে হয়তোবা আপনাকে গুছিয়ে বলতে পারে নাই। ওকে, আরেক ভাই প্রশ্ন করেছে, আহ মাহফুজ ভাই, আর এ মাহফুজ ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আশা করছি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কাফালা হয়েছি চার মাস, ইকামা হয় নাই, কন্ট্রাক্ট আছে এক বছরের, এখন চলে গেলে কি টার্মিনেশন করতে পারবে? ভাই টার্মিনেশন বিষয়টা হচ্ছে আপনার কন্ট্রাক্টের যদি মেয়াদ থাকে এবং আপনার ওয়ার্ক পারমিটের যদি মেয়াদ থাকে তাহলেই টার্মিনেশন করতে পারবে। আপনার ইকামার মেয়াদ না থাকলেও কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। ওকে, তো আরেক ভাই প্রশ্ন করেছেন, আহ আজিম ভাই, আজিম হোসাইন ভাই প্রশ্ন করেছেন, ভাই দুই বছরের ইকামা খুরুজ নেহাই দিয়ে বানিয়ে দিছে, এখনো ছয় মাস মেয়াদ আছে, কথা হলো আমি কি নিজে টিকিট কেটে যেতে পারবো নাকি কফিলের দরকার, কি কফিলের কফিল লাগবে আর কি, নিজে টিকিট কেটে যেতে পারবো না কফিল লাগবে বলছে। ভাই আমরা এই জিনিসটা একটু ক্লিয়ার করি, অনেকে আমরা এই জিনিসটা বুঝি না। আমরা মনে করি যে সৌদি আরবে আসছি, ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে বা হুরুপ দিছে, টিকিট কাটবো দেশে চলে যাব। ভাই এত সোজা না। আপনি আসছেন নিজের ইচ্ছায়, কিন্তু আপনি যাবেন নিজের ইচ্ছায়, এটা ভুল ধারণা। আপনাকে দুই ধরনের ভিসা নিয়ে দেশে যেতে হবে, একটা হচ্ছে খুরুজ নেহাই অর্থাৎ ফাইনাল এক্সিট ভিসা, এবং আরেকটা হচ্ছে খুরুজ আওদা অর্থাৎ ছুটি, এক্সিট রিএন্ট্রি ভিসা। হয় আপনাকে খুরুজ নেহাই ফাইনাল এক্সিট ভিসা অথবা এক্সিট রিএন্ট্রি ভিসা, এই দুইটা ভিসার যে কোনো একটা ভিসা নিয়ে আপনাকে দেশে যেতে হবে। আপনি যদি একেবারে দেশে চলে যেতে চান তাহলে ফাইনাল এক্সিট নিয়ে যেতে হবে, অথবা আপনি যদি ছুটিতে যেতে চান তাহলে খুরুজ আওদা নিয়ে যেতে হবে। এখন আপনি মনে করতেছেন যে দুই বছরের ইকামা বানাইছে রোকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে, এখন দুই বছর শেষ হয়ে গেলে আপনি নিজে টিকিট কেটে চলে যাবেন, এই বিষয়টা ভুল। আপনাকে রোকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানাইছে তার মানে এই না যে আপনার ইকামাতে ফাইনাল এক্সিট আছে, আপনাকে নতুন করে ফাইনাল এক্সিট নিতে হবে। ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে দুই মাস, ওই দুই মাসের ভিতরেই আপনাকে দেশে চলে যেতে হবে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন। এখন কথা হচ্ছে যারা নতুন ভিসায় আসতে চাচ্ছে তাদেরকে আমি সতর্ক করব ভাই, সাপ্লাই ভিসাটা দেখে শুনে আসবেন। কোম্পানি কোম্পানি বলে পাগল হয়েন না ভাই। বর্তমানে সাপ্লাই কোম্পানি যে পরিমাণে বাড়ছে, তাদের বিজনেস হচ্ছে জাস্ট ভিসা তুলবে, ভিসা বিক্রি করবে, আপনাকে নিয়ে আসবে, ঘরের ভিতরে বসায় রাখবে, একটা সাদা পেপারে সিগনেচার নিবে, দশ হাজার বিশ হাজার রিয়ালের মামলা দিয়ে দিবে, আপনাকে ছেড়ে দিবে, আপনি পালিয়ে যাবেন, খানা দিবে না, ইকামা দিবে না, কিছুই দিবে না। বর্তমানে ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু এই কাজগুলো করতেছে। আমি কিন্তু সব সাপ্লাই কোম্পানিকে এই কথাটা বলবো না, তবে বেশিরভাগ সাপ্লাই কোম্পানিগুলোই কিন্তু এই কাজটা করতেছে। তাই দয়া করে যারা কোম্পানি কোম্পানি করতেছেন, সাপ্লাই কোম্পানিগুলো একটু দেখে শুনে আসেন ভাই। ওকে, সাপ্লাই কোম্পানিগুলো দয়া করে একটু দেখে শুনে আসেন, কারণ এখানে আসার পর যদি আপনি বিপদে পড়েন, আপনার খালু চাচা ফুফা কাউকেই কিন্তু খুঁজে পাবেন না সহজে, একমাত্র আল্লাহ ছাড়া কাউকেই কিন্তু খুঁজে পাবেন না, ঠিক আছে? তাই যেটাই করবেন অবশ্যই একটু সাবধানে করার চেষ্টা করবেন। দয়া করে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরো একটি কমেন্টস নেব আমি এখানে, আহ নামটা আমি পড়তে পারতাছি না, অনেক ছোট লেখা তো। এখানে বলতেছে আমার ইকামার মেয়াদ শেষ প্রায় দুই বছরের বেশি, এখন আমি চাই বৈধ হয়ে একটা গাড়ি কিনতে, এখন আমার একজন কফিল লাগবে এবং কত টাকা পর্যন্ত লাগতে পারে নতুন করে বৈধ হতে, জানা থাকলে জানাবেন। আসলে দুই বছরের যদি ইকামার মেয়াদ থাকে, যাদের যাদের দুই বছর তিন বছর ইকামার মেয়াদ থাকবে, তাদের হিসাবটা আসলে কাফেলা কততম এবং কয় বছরের ইকামা এক্সপায়ার এটার উপরে কিন্তু ডিপেন্ড করে। ওকে, যেমন ধরেন আপনার এক বছরের ইকামা এক্সপায়ার, তাহলে পিছনের ছয়শো পঞ্চাশ রিয়াল জাওয়াজাত ফি এবং একশো রিয়াল মক্তবা মেল আসবে, জরিমানা আসবে যদি প্রথমবারের মতো হয়ে থাকে তাহলে পাঁচশো রিয়াল, কাফেলার টাকা আসবে দুই হাজার রিয়াল এবং কফিল ফায়দা, তামিন এই সকল মিলিয়ে ঝিলিয়ে দেখা গেল যে কফিল যদি চার হাজার রিয়াল ফায়দা নেয় ছোট মুআসাসাতে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে দেখা গেল এক বছরের জন্য আপনার সাত থেকে সাড়ে সাত হাজার রিয়াল খরচ যেতে পারে। ওকে, আর যদি দুই বছর হয়ে থাকে এই সাত থেকে সাড়ে সাত হাজারের সাথে আরো ছয়শো পঞ্চাশ রিয়াল অ্যাড করতে হবে, প্রতি বছরের জন্য ছয়শো পঞ্চাশ রিয়াল করে যোগ করতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। তো আমি সৌদি আরবের ভিতরে সবচাইতে বেশি জমজমাট ব্যবসা চলতেছে কোনটা জানেন? লোকদেরকে কাজে ঢোকানো। আমিও কিন্তু এই নিয়ে অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, লোকজন লোকজনদেরকে কাজে ঢোকানো নিয়ে। অর্থাৎ অনেক প্রবাসী কিন্তু সৌদি আরবে বেকার আছে, বুঝতে পারছেন? কারণ আমাকে প্রতিনিয়ত ফোন করতেছে যে ভাই কাজ দেন, কাজ দেন, কাজ আছে কিনা, আমি আভা আছি, আমি আলকাসিম আছি, আমি দাম্মাম আছি, আমি জেদ্দা আছি, আমার কাজের প্রয়োজন, ছয় মাস ধরে বেকার। ম্যাক্সিমাম প্রবাসী ভাই বেকার, ম্যাক্সিমাম প্রবাসী। আমরা হাতে গোনা কয়েকজন প্রবাসী মোটামুটি ভালো আছি। যারা নতুন ঢুকতেছে তারা সবচাইতে বেশি বেকার। যারা নতুন ঢুকতেছে এই সাপ্লাই কোম্পানিতে ফেসে যাচ্ছে, কোম্পানি থেকে পালিয়ে যাচ্ছে, কোম্পানি হুরুপ বা টার্মিনেশন দিচ্ছে বা খরচ নেহাই দিচ্ছে, এরপরও কাজ করার আগ্রহ প্রকাশ করতেছে, যার কারণে তারা দেশে যায় না। এই ধরনের প্রবাসীরা কিন্তু সবচাইতে বেশি বেকার। আর এই বেকার প্রবাসীদের পুঁজি করে কিন্তু এক দল ব্যবসা করতেছে। এমনও ঘটনা আছে, বাংলাদেশ থেকে বিকাশে টাকা এনে তারপর দালালকে দিচ্ছে কাজে ঢোকানোর জন্য, কিন্তু দালাল পালিয়ে যাচ্ছে, টাকা নেওয়ার পর পালিয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে ভাই, কাজে না ঢুকাইতে পারেন, ধরেন আপনি কাজে ঢুকাইতে পারেনই নাই, কিন্তু এই অসহায় লোকটার কাছ থেকে আপনি যে পাঁচশো রিয়াল নিলেন, এটা আপনি কয়দিন খেতে পারবেন? আপনার কি এটা জবাব দিতে হবে না? অবশ্যই জবাব দিতে হবে। তাহলে আপনি কাজে না ঢুকাইতে পারলে ভাই টাকা নেওয়ার দরকারটা কি? আপনি টাকা নিছেন ভালো কথা, কাজে অন্তত ঢুকাইয়া দেন। আমি সবসময় কিন্তু এই কথাটা বলি যে ভাই আপনারা এই কাজের বিষয়ে যার সাথেই কথা বলেন না কেন, একটু সাবধানে কথা বলবেন, একটু সতর্ক হয়ে কথা বলবেন, ঠিক আছে? একটু সাবধানে সতর্ক হয়ে কথা বলা উচিত। কারণ আপনারা যাকে তাকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে দেন, যাকে তাকে বিশ্বাস করে, সবসময় যাকে তাকে বিশ্বাস করতে নেই। সেটা আমি হতে পারি, আমাকেই আপনি হুট করে বিশ্বাস করবেন কেন? আমাকে কয়দিন ধরে আপনি চিনেন? আমার কথা হচ্ছে আমার সাথে কয়েকদিন কথা বলেন, চলেন, ওঠেন, বসেন, তারপরে আমাকে টাকা দেন। ভাই এটা সৌদি আরবের রিয়াল, এটা বাংলা টাকা না কিন্তু, বুঝতে পারছেন? সৌদি আরবের রিয়ালের প্রতি কিন্তু সবারই লোভ আছে, ঠিক আছে? কারণ আপনি সহজ সরল, আপনি নতুন আসছেন, তাই নতুন প্রবাসীদেরকে অনুরোধ করব এই কাজে দেন কাজে দেন এই করে দেশ থেকে সুদে কিস্তিতে ধার দেনা করে টাকা এনে দালালের হাতে সহজে তুইলা দিয়েন না। একটু খাটেন, একটু ঘোরেন ফিরেন, একটু ওইদিক সেদিক যান, যাইয়া দেখেন কারো কাছে কাজ আছে কিনা। আপনারা হুটহাট করে কাউকে টাকা পয়সা না দিয়ে আপনারা সানাইয়া এলাকার ভিতরে যান, সানাইয়া এলাকার ভিতরে গিয়ে দেখেন কোনো ওয়ার সাথে লোক লাগবেন কিনা। আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনার এখানে লোক লাগবে, আমাকে রাখবেন, আমি কাজ এটা জানি, এটা করতে পারবো, সেটা করতে পারবো, এরকম করে আপনারা খোঁজার চেষ্টা করেন, দেখবেন কাজ পেয়ে যাবেন। আল্লাহর দুনিয়াতে কি সবাই খারাপ? কেউ না কেউ তো আপনার উপরে দয়া করে হলেও কাজ দিতে পারে, দিতে পারে না? অবশ্যই দিতে পারে। তাই দালালের হাতে এই পাঁচশো এক হাজার রিয়াল তুলে না দিয়ে নিজেরা একটু ট্রাই করেন।
ওকে, একটু নিজেরা ট্রাই করেন, দেখবেন আমার কথা একটু মিলিয়ে দেখেন। যাদেরই কাজের প্রয়োজন দালালের কাছে টাকা পয়সা তুলে দিয়েন না, আগে দশ দিন পনেরো দিন নিজেরা কোথাও ঘোরাফেরা করে দেখেন যে কাজ পান কিনা। কোন একটা মাতামে যান, মাতামে যে মজুরের সাথে কথা বলেন যে ভাই আমি কাজের দরকার, আমাকে কাজে নিতে পারবেন কিনা, কথা বলেন। কোনো বাঙালি বুফিয়াতে যান, কোনো মাকসালাতে যান, যে কথা বলেন, আপনারা নিজেরা কথা বলেন, দেখবেন ওখানে এমন একজন হয়তোবা দয়াবান ব্যক্তি আছে আপনাকে কাজ দিয়ে দিবে। কিন্তু আমরা কি করি না, আসছি ঘরের কোনায় বসে থাকি, আর ওই যে ইউটিউবে কে ভিডিও দিল, টিকটকে কে ভিডিও দিল, তাদের সাথে ফোনে কথা বলি যে ভাই আমাকে অমুক জায়গায় কাজে দিতে পারবেন। আমরা কি করি, টিকটকের ভিতরে এমনও লোক আছে একটা পোস্ট দেয়, লেখা দিয়ে পোস্ট দেয়, অমুক ইনডোর ক্লিনার লাগবে পঞ্চাশ জন। কোথায় ভাই ইনডোর ক্লিনার কোনো প্রয়োজনই নেই হয়ে যায়, হুট করে পঞ্চাশ জন ইনডোর ক্লিনার লাগবে। এজন্য আপনাকে টিকটকে কেউ পোস্ট দিতে বলছে ইনডোর ক্লিনারের জন্য, আপনার আশেপাশে লোকের তো অভাব নাই, আপনার এই পঞ্চাশ জন লোক নেওয়ার জন্য টিকটকে পোস্ট দিতে হবে। তো এই কাজগুলো কিন্তু একদল প্রতারক চক্র বসে থাকে করার জন্য, যে একজন পোস্ট দিবে, একজন সুন্দর করে ফোন রিসিভ করবে, কথা বলবে, কথা বলে বলবে যে এখানে ঢুকিয়ে দেবো, পাঁচশো রিয়াল লাগবে, এক হাজার রিয়াল লাগবে, কাফালা করে দিব, টাকা পয়সা দিবেন, উধাও হয়ে যাবে। বর্তমানে অহরহ এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেছে। তাই যারা নতুন প্রবাসে আসতেছেন, কাজের দরকার, ভাই আগে নিজেরা ট্রাই করেন কোথাও কাজ আছে কিনা, একটু আমার কথা মিলিয়ে দেখবেন। আপনারা ট্রাই করলেন হান্ড্রেড পার্সেন্ট দেখবেন আল্লাহর দুনিয়াতে কোনো একজন দয়াবান ব্যক্তি আছে, আপনাকে কাজে লাগিয়ে দিবে, আপনাকে কাজে লাগিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, ঘরে বসে থাকেন, তাহলে কেউই আপনাকে কাজে লাগিয়ে দিবে না। তাহলে ওই যে আপনাকে টেলিফোনের মাধ্যমে কোনো দালাল ধরেই কাজ নিতে হবে, এক্ষেত্রে প্রতারণা হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকবে। আমি আরো কিছু কমেন্টের উত্তর দিব, এরপর আজকের লাইভটি এখানে শেষ করে দিব। আমি কিছু কমেন্টের উত্তর দিব, যারা কমেন্ট করতেছেন দয়া করে কমেন্টস করুন, ইনশাল্লাহ আমি কিছু কমেন্টের উত্তর দিব। এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমি অল্প কিছু সময়ের জন্য অনেকদিন পরে কিন্তু লাইভে আসছি, জাস্ট এই যে প্রতারণা হচ্ছে বর্তমানে সৌদি আরবে, এগুলো তুলে ধরার জন্য, যেন আপনারা সতর্ক হতে পারেন। তো এক ভাই কমেন্টস করেছে, অ্যাকাউন্টে কি জন মেসেজ আছে একটু জানাবেন, এইচ আর এস ডি। আমি আসলে ভাষাটা বুঝতে পারিনি, একটু ভালো করে কমেন্টস করবেন, ভাষাটা বুঝতে পারিনি। আরেকজন বলেছে রিপন মিয়া, রিপন মিয়া কমেন্টস করেছে, মতলুব প্রিন্ট তুলেছি ইনশাল্লাহ, কোনো মামলা আসেনি, জাওয়াজাত প্রিন্টে হুরুপ আসছে। এখন আমার প্রশ্ন হলো দেশে কিভাবে যাব, আশা করি পরামর্শ দিবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা প্রশ্ন হয়েছে। যারা দেশে যেতে চান, যাদের হুরুপ আছে, খরচ আছে, ইকামার মেয়াদ নেই, ইকামাতে সাসপেন্ডেড বা ইকামা হয়নি, যে কোনো প্রবাসী যদি লিগেল ভাবে দেশে যেতে চান তাহলে দুইটা মাধ্যম, একটা হচ্ছে হয় এম্বাসি থেকে আউটপাস নিতে হবে অথবা মক্তবাল আমেল থেকে আউটপাস নিতে হবে। এই দুইটা জায়গা থেকে আপনাদেরকে আউটপাস নিতে হবে।
এখন তৃতীয় কোনো ব্যক্তি ধরে যদি আপনি দেশে যেতে চান তারপরেও কিন্তু পারবেন, তবে ওই তৃতীয় ব্যক্তিটাকে ভালো করে যাচাই বাছাই করে তারপর ধরার চেষ্টা করবেন। আমরা কিন্তু মোটামুটি যাদের ইকামা এক্সপায়ার, হুরুপ, ইকামাতে খুরুজ আছে, এই ধরনের লোক মোটামুটি পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ওকে, দেখি আর কে কি প্রশ্ন করেছে। ছোট মুয়াসসাসা ইকামা খরচ কত আসবে জানাবেন, সৌদি নিয়ে নতুন মুয়াসসাসা খুলতে চাচ্ছি। আচ্ছা, ছোট মুয়াসসাসা যাওয়াজাত ফি আসবে ছয়শো পঞ্চাশ রিয়াল এবং মক্তবাল আমিল আসবে একশো রিয়াল। আর তামিল করতে হবে, তাহলে আপনাদের ইকামাটি হয়ে যাবে, ঠিক আছে। ছোট মুয়াসসাসা চারজন থাকতে হবে কর্মী, দুইজনের জন্য একটা সৌদি, আরো দুইজনের জন্য আরেকটা সৌদি নিয়োগ দিতে হবে, অর্থাৎ চারজন আমিলের জন্য টোটাল দুইটা সৌদির প্রয়োজন হবে। এটা হচ্ছে ছোট মুয়াসসাসা। ওকে, আব্দুর রহমান ভাই কমেন্টস করছে, ভাই আমি ফাইনাল এক্সিটের জন্য অনলাইনে আবেদন করি, সাথে সাথে মেসেজ আসে আবেদন প্রক্রিয়ার দিন এটা আসছে, পরে আমি সাত দিন পর এম্বাসিতে গিয়ে আকামা পাসপোর্ট দিয়ে আসছি, বলছে দুই মাসে দুই দুই দ্বিতীয় মেসেজ আসলে যেতে বলেছে। এখন কি ভাই আমার এখন আমার ফাইন, বুঝতে পারি না শেষের কথা। আচ্ছা যাই হোক, কি লিখেছে এটা বুঝতে পারছি। অর্থাৎ তার আবেদন করার পর একটা মেসেজ আসছে, এরপর ফাইল জমা দিছে, বলছে দ্বিতীয় মেসেজ আসলে তারপর যেতে। ভাই দ্বিতীয় মেসেজ এম্বাসি থেকে ছয় মাস পরেও আসতে পারে, তিন মাস পরেও আসতে পারে, এক বছর পরেও আসতে পারে, এটা নির্দিষ্ট কোনো সময় নেই। আরেক ভাই কমেন্টস করেছে, নিশু ভাই কমেন্টস করেছে, আমি আমি যদি কিউবা থেকে নিজেই কোম্পানির সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করি তাহলে কি কফিল কফিল পরে আর ইকামা বানাতে পারবে? জি ভাই, আকামা বানাতে পারবে। কন্ট্রাক্ট টার্মিনেশনটা হচ্ছে কি, আপনার কন্ট্রাক্টটা পছন্দ হয়নি, আপনি বাতিল করে দিয়েছেন, কফিলের সাথে আবার এগ্রিমেন্ট করে আবার নতুন করে কন্ট্রাক্ট করতে হবে, অথবা যে ষাট দিন সময় দিবে সেই ষাট দিনের ভিতরে যদি কন্ট্রাক্ট কন্ট্রাক্টের প্রক্রিয়া নতুন কন্ট্রাক্ট যদি আপনারা না করেন, এক্ষেত্রে পূর্বের যে কন্ট্রাক্টটা ছিল সেই কন্ট্রাক্টটাই আবার কিন্তু চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আরেক ভাই আবির ভাই কমেন্টস করেছে, ভাই আমাকে বলেছে দূতাবাস থেকে এক্সিটের পেপার এনে মক্তব আমেলে জমা দিতে, তাই একটু বলবেন মক্তব আমেলে জমা দিলে কয়দিন লাগতে পারে দেশে যেতে? ভাই এটা খুব ভালো প্রশ্ন। দেখেন, যারা দূতাবাস থেকে এক্সিট নিতে যান, যদি কাগজপত্র দূতাবাসে রেখে দেয় তাহলে সময়টা বেশি লাগবে, আর যদি দূতাবাস আপনাদেরকে কাগজপত্র দিয়ে বলে মক্তবাল আমেলে জমা দিতে, তাহলে কিন্তু সময়টা খুবই কম আসবে। যাদেরকে কাগজপত্র দিয়ে বলবে মক্তবাল আমেলে যেতে, তারা যাবেন সাত থেকে দশ দিন বা পনেরো দিনের ভিতরে কিন্তু আপনারা এক্সিট পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো দেখেন, আমি আসলে খুবই কম সময় নিয়ে এখন আপনাদের সামনে এসেছিলাম। বিদায় নিব নিতে হবে অবশ্যই। যারাই এখনো লাইভটিতে জয়েন হয়ে আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু অনেক প্রবাসীদের উপকার হতে পারে।
এবং যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আগামীকাল একটি ভিডিও আপলোড করব একজন প্রবাসী ভাইয়ের জীবনে, ওই ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, কারণ ওই ভিডিওটি দেখলে যারা নতুন প্রবাসী তারা কিন্তু সতর্ক হতে পারবে। আর যারাই লাইভটিতে এখন পর্যন্ত আছেন দয়া করে লাইভটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।